তোমার ফুফাতো ভাইয়ের সাথে কোন পর্যন্ত ছিল?
কি দাও আছে নাই?
যে ১১ বছর বয়সে আমরা ২-৪ টাকার জন্য বাপ মায়ের পেছন ঘুরঘুর করতাম, সে বয়সে প্রেমিকের সাথে পালিয়েছিল সুবা। রাজশাহী নওগাঁ জেলা থেকে উদ্ধার কিশোরী আরবি ইসলাম সুবা নিজে জানিয়েছে, প্রায় ২ বছর আগে টিকটকের মাধ্যমে আব্দুল মমিনের সঙ্গে তার পরিচয় হয়। ধীরে ধীরে দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে, যা পরে ঘনিষ্ঠতায় রূপ নেয়। নওগাঁ শহরের আরজি নওগাঁ মধ্যপাড়া মহল্লা থেকে সুবাকে উদ্ধারের পর সে গণমাধ্যমে এসব কথা জানায়। তবে লাপাত্তা হয়ে ২ রাত তারা কোথায় ছিল সেটা জানায়নি। আরবি ইসলাম সুবার বাড়ি বরিশালে। মায়ের চিকিৎসার জন্য সম্প্রতি সুবা বরিশাল থেকে ঢাকায় তার ফুপুর বাড়িতে আসে। ঢাকায় আসার পর মমিনের সঙ্গে দেখা করে সে। মমিন ঢাকার মোহাম্মদপুরে একটি কাপড়ের দোকানে কাজ করেন। দেখা করার পর দুজনে সিদ্ধান্ত নেয় মমিনের গ্রামের বাড়ি নওগাঁয় ঘুরতে যাবে তারা। তবে পরিবারে কেউ এ বিষয়ে কিছুই জানত না। সুবা আরও বলে, পারিবারিক নানা কারণে বাড়িতে ভালো লাগছিল না দীর্ঘদিন ধরে, এজন্য দুজন ঘুরতে বেরিয়ে পড়ি। আমরা এখনও বিয়ে করিনি। এ বিষয়ে নওগাঁ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরে আলম বলেন, ঢাকা থেকে সুবা মিসিং হয়েছে এমন একটি তথ্য আমাদের কাছে ছিল। সুবা নওগাঁয় অবস্থান করছে এমন তথ্য পাওয়ার পর নওগাঁ মধ্যপাড়া এলাকায় সুবার খোঁজ পাওয়া যায়। ঘটনাস্থলে র্যাব সদস্যরা অবস্থিত ছিলেন। সুবাকে পাওয়ার পর তাকে র্যাব ৫ জয়পুরহাট ক্যাম্পে নেওয়া হয়েছে। তবে তরুণের খোঁজ পাওয়া যায়নি। ওসি আরও জানান, প্রাথমিকভাবে জিজ্ঞাসায় সুবা স্বীকার করে টিকটকের সুবাদে তাদের দুজনের পরিচয় হয়। তারা এখনও বিয়ে করেনি বলে জানায় ওই কিশোরী। এর আগে নওগাঁ কালীতলা সদর পুলিশ ফাঁড়িতে হেফাজতে নেওয়া হয় তরুণের বাবা মোস্তফাকে। তিনি বলেন, আজ ভোরের দিকে ছেলে ওই মেয়েকে নিয়ে বাড়ি আসে। ছেলে ঢাকায় কাপড়ের দোকানে কাজ করত। তারা বিয়ে করেছে কিনা এ বিষয়ে কিছুই বলেনি। দুজনই বেলা ১১টা পর্যন্ত বাড়িতেই ছিল। পরে পুলিশ খোঁজ করা শুরু করলে দুজনেই বাড়ি থেকে চলে যায়। সুবার পরিবার সূত্রে জানা গেছে, ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত মায়ের চিকিৎসার জন্য ২ মাস আগে বরিশাল থেকে ঢাকায় এসেছিল সুবা। রবিবার সন্ধ্যা ৬টার দিকে ফুফাতো ভাইয়ের সঙ্গে বাসা থেকে বের হয় সুবা। তারা প্রথমে আদাবরের জাপান গার্ডেন এলাকার টোকিও স্কয়ার মার্কেটে ঘোরাঘুরি করে। মার্কেট থেকে বের হয়ে রাস্তা পার হতে গিয়ে নিখোঁজ হয় সে। সুবা বরিশালের একটি বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। বন্ধুরা, ১১ বছর বয়সে পালিয়ে গেলে সমস্যা হয় না, বিয়ে দিলে যত সমস্যা। ইসলাম কি আর এমনি এমনি দ্রুত বিয়ের বিষয়ে তাগিদ দিয়েছে? এমত অবস্থায় বিয়ের জন্য সরকারের বেঁধে দেওয়া ১৮ বছর বয়স কি পরিবর্তন করা উচিত না? উচিত হলে মেয়েদের বিয়ের বয়স কত করা উচিত? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের যার যার মতামত। ধন্যবাদ।